আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস।
গ্রামের এক বাজার, ভিড় জমেছে চারপাশে। একজন বৃদ্ধকে জোর করে বসিয়ে দেওয়া হয়েছে। কেউ ট্রিমার চালাচ্ছে, কেউ কাঁচি হাতে দাঁড়িয়ে, আর কয়েকজন মানুষ মোবাইল তাক করে ভিডিও করছে। বৃদ্ধ তখন শুধু একটাই কথা বলছেন, আল্লাহ তুই দেখিস। কিন্তু কেন? কে এই বৃদ্ধ আর কেনই বা তাকে এভাবে চুল দাড়ি কেটে দেওয়া হলো? বৃদ্ধের নাম হালিমুদ্দিন আকন্দ, বাড়ি ময়মনসিংহের তারাকান্দার কোদালিয়া গ্রামে। বয়স তার পঁয়ষট্টি পেরিয়েছে। প্রায় চৌত্রিশ বছর ধরে লম্বা চুল আর দাড়ি রেখে আসছিলেন তিনি। গ্রামে সবাই তাকে চিনত সাধু সন্ন্যাসী বেশে ঘোরাফেরা করা এক ঝাড়ফুঁকওয়ালা হিসেবে। ঘটনার দিন সকালে হালিমুদ্দিন বের হয়েছিলেন রোগীর ঝাড়ফুঁক করতে, কিন্তু বাজারে ঢোকার পর কিছু লোক হঠাৎ তার পথ আটকে দেয়। তারপর যা ঘটল সেটা আজও আলোচনায়। লোকজন তাকে চেয়ারে অনেকটা জোর করেই বসিয়ে দেয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কয়েকজন মিলে জোর করে কেটে দেয় তার লম্বা চুল আর দাড়ি। চারপাশের মানুষ তা দেখে কেউ হাসছিলেন, কেউ ভিডিও করছিলেন, আর হালিমুদ্দিন তখন অসহায়ের মতো তাকিয়েছিলেন। এই ঘটনার ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুরু হয় তর্ক বিতর্ক। অনেকেই বললেন এটা মানব সেবা, আবার অনেকেই প্রশ্ন তুললেন মানব সেবা কি কারো ইচ্ছার বিরুদ্ধে হতে পারে? এটা কি আসলেই ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ নয়? পরে জানা যায় এ কাজ করেছে ঢাকার মোহাম্মদপুর থেকে আসা হিউম্যান সার্ভিস বাংলাদেশ নামের একটি সংগঠন। তাদের দাবি এটি মানবিক উদ্যোগ। তারা বলেন ওই বৃদ্ধের শরীরে দুর্গন্ধ, চুল দাড়ির জট বাঁধা দেখে স্থানীয়রা অনুরোধ করেছিল পরিষ্কার করতে, তাই তারা এগিয়ে এসেছিলেন। কিন্তু প্রশ্ন হলো, যাকে কেন্দ্র করে সবকিছু ঘটল তার কি অবস্থা? হালিমুদ্দিন নিজে বলছিলেন, এটা ছিল আমার জন্য যন্ত্রণার এক অভিজ্ঞতা। চুলদাড়ি কেটে দেওয়ার পর থেকে আর বাজারে যায় না, ঘর থেকে বের হতেও লজ্জা পায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, এটা কি সত্যি মানবিক কাজ, নাকি একজন মানুষের স্বাধীনতা, তার বিশ্বাস, সবকিছুকে উপহাস করার এক নির্মম উদাহরণ? বৃদ্ধ হালিমুদ্দিনের চিৎকার এখন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গায় প্রতিধ্বনিত হচ্ছে, আল্লাহ তুই দেখিস। Adnan Delwar, N T V online.
ভাই বয়সটা কত ভাই? এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে?
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গায়ে হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে ফোন দেওয়া যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবে, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।